আপনারা জানেন যে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে দেশব্যাপী একটা মহা কর্মযজ্ঞ চলতেছে তরুণদের উজ্জীবিত করার জন্য। প্লাস এই তরুণ প্রজন্মের হাত ধরে যে আমাদের যে নতুন বাংলাদেশ এসেছে, সেটির ভালো করে একটি তরুণদেরকে উজ্জীবিত করার জন্য আপনারা জানেন যে আমরা গত 4 তারিখ থেকে ইউনিয়ন পর্যায়ে এবং 11 তারিখ থেকে উপজেলা পর্যায়ে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছি। ইতোমধ্যে আমাদের একটি ফুটবল টুর্নামেন্ট হয়েছে, আমাদের আলোচনা সভা হয়েছে। আজকে আমাদের র‍্যালি ছিল, র‍্যালি পরবর্তীতে মশক নিধন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম ছিল এবং তারুণ্যের উৎসব উপলক্ষে আজকে আমরা আবার পিঠা উৎসব করেছি, বিতর্ক প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, এগুলো বিভিন্ন প্রোগ্রাম চলমান আছে এবং সামনে আরেকটি আমরা কর্মশালা করব। তারই প্রেক্ষিতে যে এই যে আমাদের একটি তারুণ্যের উৎসব উপলক্ষে সার্বিক যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের অংশ হিসেবে আমরা আজকে এই যে দিনগুলো, এই দিবসটি আজকে পালন করতেছি, এই অনুষ্ঠানগুলো আর কি।